দুদিনের গুজরাট সফরে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর আজ সেই সফরের দ্বিতীয় দিন। গান্ধীনগরে মোদীর রোড শো দেখতে পাচ্ছেন সেই ছবি, রাস্তার দুপাশে জনপ্লাবন, জাতীয় পতাকা হাতেই মানুষের ঢল। অপারেশন সিঁদুরের সাফল্য এবং তারপরে নিজের রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদিনের সফরে রয়েছেন তিনি এবং আজকে তার সফরের দ্বিতীয় দিন। এই মুহূর্তে একেবারে গুজরাটের গান্ধীনগরের ছবি সরাসরি দেখাচ্ছে republic bangla আপনাদেরকে। তার র্যালি দেখতে পাচ্ছেন এবং সেখানে অগণিত মানুষ, প্রচুর মানুষের ঢল, যারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্বাগত জানাচ্ছেন। আর পাল্টা একেবারে স্বমহিমা প্রধানমন্ত্রীকেও দেখা যাচ্ছে, যেভাবে তিনি মানুষের কাছে পৌঁছে যান তার স্বভাব ভঙ্গিমায়, সে একই রূপে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হাত নেড়ে অভিবাদন জানাচ্ছেন প্রত্যেকেই, আর তাকে স্বাগত জানাচ্ছেন অগণিত মানুষজন। একদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং তার মধ্যে বিশাল সমারোহে মহা সমারোহে র্যালি দেখতে পাচ্ছেন, সেখানে গাড়িতে রয়েছেন তিনি এবং দুপাশে অগণিত মানুষের ঢল, প্রত্যেকে তাকে অভিবাদন জানাচ্ছেন। গান্ধীনগরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমরা গতকালও দেখেছিলাম এরকমই উচ্ছ্বাসময় এক ছবি এবং সেখানেই প্রচুর মানুষ তাকে অভিবাদন জানিয়েছিলেন, স্বাগত জানিয়েছিলেন। আজকে একই ছবি আরো একবার, আর আজকে গান্ধীনগরের ছবি দেখতে পাচ্ছি আমরা, গুজরাটের গান্ধীনগরে প্রধানমন্ত্রী রয়েছেন তার দ্বিতীয় দিনের সফরে।